Hello everyone, J R B T Group D interview শেষ হয়েছে প্রায় ছয় মাস হতে চলেছে, কিন্তু JRBT Group D merit list এখনও প্রকাশ করা হচ্ছে না। JRBT Group D merit list কবে নাগাদ প্রকাশ করা হবে তা জানার জন্য গতকাল JRBT গ্রুপ ডি পরীক্ষার্থীরা JRBT অফিসে গিয়েছিল। এই বিষয় নিয়ে আজকে সংবাদপত্রে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। কি লেখা হয়েছে সেই প্রতিবেদনটিতে এবার আমরা দেখব। JRBT গ্রুপ ডির মেরিট লিস্ট অধরা, ক্ষুব্ধ বেকাররা। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে গ্রুপ ডি পদে নিয়োগ প্রক্রিয়ার চূড়ান্ত মেরিট লিস্ট প্রকাশের দাবিতে এবার রাস্তায় নামল JRBT গ্রুপ ডি পরীক্ষার্থীরা। অবিলম্বে মেরিট লিস্ট প্রকাশের দাবি নিয়ে JRBT র অধিকর্তার নিকট এবার ডেপুটেশন প্রদান করল চাকরি প্রত্যাশীরা। তাদের অভিযোগ, অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হলে বহু বেকার বয়সোত্তীর্ণ হয়ে যাবে। তাই দ্রুততার সাথে মেরিট লিস্ট প্রকাশ করার দাবি জানালো পরীক্ষার্থীরা। সরকারি নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতা আনতে রাজ্যে বর্তমান সরকার গঠন করে JRBT. ইতিমধ্যে JRBT পরীক্ষার মাধ্যমে বিভিন্ন দপ্তরে প্রচুর সংখ্যক গ্রুপ সি পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে নেয় সরকার, কিন্তু এক্ষেত্রে যেন ব্যতিক্রম গ্রুপ ডি। দুই হাজার কুড়ি সালে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে প্রায় আড়াই হাজার গ্রুপ ডি নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে। আর এই বিজ্ঞপ্তি মূলে ইতিমধ্যেই সম্পন্ন হয় JRBT গ্রুপ ডির সমস্ত প্রক্রিয়া। চলতি বছরের জানুয়ারি মাসে গ্রুপ ডি নিয়োগের সমস্ত প্রক্রিয়া শেষ হলেও এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি চূড়ান্ত মেরিট লিস্ট। প্রায় ছয় মাস অতিক্রান্ত হতে চললেও মেরিট লিস্ট প্রকাশ না করায় কার্যত যেন হতাশায় ভুগছেন গ্রুপ ডি পদে চাকুরি প্রত্যাশীরা। লোকসভা নির্বাচনের কারণে মেরিট লিস্ট প্রকাশ করার ক্ষেত্রে অনেকটাই বাধা হয়ে দাঁড়ায়। তাই নির্বাচন প্রক্রিয়া শেষ হতেই এবার দ্রুততার সাথে মেরিট লিস্ট প্রকাশের দাবিতে সোচ্চার হল নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী বেকাররা। সোমবার এমনটাই দেখা গেল আগরতলা শ্রম ভবনে। অতি দ্রুত JRBT মেরিট লিস্ট প্রকাশের দাবিতে এদিন বেকাররা JRBT অধিকর্তার নিকট প্রদান করেন ডেপুটেশন। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বেকাররা জানান, নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে দেরি হওয়ার জন্য অনেকেই বয়সোত্তীর্ণ হওয়ার পথে। তাই আগামী কয়েকদিনের মধ্যেই মেরিট লিস্ট প্রকাশের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন তারা। এখন প্রশ্ন হলো, JRBT Group D merit list কি কিছুদিনের মধ্যে প্রকাশ করা হবে, নাকি পরীক্ষার্থীদের দিনের পর দিন, মাসের পর মাস এইভাবে মেরিট লিস্টের জন্য অপেক্ষা করতে হবে? এটাই দেখার বিষয়। তাহলে এই ছিল আজকের ভিডিওটি। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিওস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।